প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সর্বোত্তম নির্বাচন। এটি দেশের গণতান্ত্রিক যাত্রায় একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। এ নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Asian Network for Free Elections একটি প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এমন মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, সরকার চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবে। নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সেরা হবে এবং দেশের গণতান্ত্রিক যাত্রার মাইলফলক হবে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলতি বছরের ডিসেম্বরে হতে পারে ধরেই নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে বলেও জানিয়েছিলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। গত বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কক্ষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন।